হতাম, কিন্তু মাগরিবের সময় হয়ে এসছে। একযোগে সকলকে মোবারকবাদ জানাচ্ছি এবং যারা উপস্থিত আছেন সকলকেই মোবারকবাদ জানিয়ে ছোট্ট দু একটি কথা, অনেক মানুষ আছেন তাদের কথা আমাদের শুনতে হবে। দীর্ঘ বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। আমাদের স্নেহভাজন কারি জাবিদ আলীর নেতৃত্বে AL QURAN FOUNDATION ধারাবাহিকভাবে সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে, তার জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়। বিশেষ করে শিক্ষার বিষয়ে এবং মূল্যবোধের শিক্ষার বিষয়ে তাদের যে ভূমিকা, সেটি আজকের সমাজে যথেষ্ট পরিমাণে সমাজের মানুষের কাছে দৃষ্টি আকর্ষণ করেছে। আপনারা জানেন যে আজকের সর্বত্র একটা কথা আমরা দেখতে পাই, শুনতে পাই যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। নিশ্চিত আমরাও তার সঙ্গে একমত, কিন্তু পৃথিবীতে বেশিরভাগ অন্যায়, অপকর্ম, অসামাজিক এবং মানবতা বিরোধী কাজ যারা করে তাদের প্রায় মানুষ শিক্ষিত। দেখবেন এই রাজারহাট এলাকায় যারা ভ্যান চালায় তারা তাদের কোনো মা বাপকে কোনোদিন বাড়ির থেকে বার করে বৃদ্ধাশ্রম রেখেছে এমন নজির কেউ দেখাতে পারবেন না। পশ্চিমবঙ্গে যারা কৃষিকাজ করেন, দিন মজুর, এমন কোনো মানুষ তার মা বাপকে বাড়ির থেকে বার করে দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে দেখাতে পারবেন না। বৃদ্ধাশ্রমে যে সমস্ত মা বাপগুলো রয়েছে তাদের বেশিরভাগ মা বাপ শিক্ষিত সন্তানের মা বাপ। তার মা বাপ অক্লান্ত পরিশ্রম করে তার সন্তানদেরকে শিক্ষিত করে শেষ বয়সে যখন সন্তানের পরিষেবার পাওয়া দরকার সেই সময় তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে। এর একটাই কারণ আমাদের সকলের মনে হয়েছে যে সন্তান শিক্ষিত হয়েছে, অনেক উচ্চ শিক্ষা অর্জন করেছে, কিন্তু মূল্যবোধের শিক্ষার অভাব তার ছিল বলেই আজকের মাকে সম্মান দিতে পারিনি, বাপকে সম্মান দিতে পারিনি। ফলে আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, যত উচ্চশিক্ষায় শিক্ষিত হন না কেন, আপনার যদি ধর্মীয় মূল্যবোধের শিক্ষার অভাব থাকে, মুসলিম হন, হিন্দু হন, খ্রিস্টান হন, যদি ধর্মীয় মূল্যবোধের শিক্ষার অভাব থাকে তাহলে বাপকে বাপ বলে চিনতে পারবেন না, মাকে মা বলে চিনতে পারবেন না। সেজন্য আধুনিক শিক্ষার সাথে সাথে মূল্যবোধের শিক্ষা আমাদের অত্যন্ত প্রয়োজন, যেটা AL QURAN FOUNDATION সারা বছর ধরে মানুষের মাঝে সেই মূল্যবোধের শিক্ষা দিয়ে চলেছে। আমি শুকরিয়া জানাচ্ছি, সেই সাথে সাথে আমি শ্রদ্ধা জানাচ্ছি AL QURAN FOUNDATION-কে। এবং খুব ভালো লাগছে, জীবনে অনেক ছোট বড় সম্মান পেয়েছি, আল্লাহ শুকরিয়া, কৃতজ্ঞতা। কিন্তু আজকে খুব ভালো লাগছে, একটা সময় যখন মাদ্রাসায় পড়াতাম, যে ছেলেটাকে সাইকেলের পিছনে বসিয়ে মাদ্রাসায় নিয়ে যেতাম, আজকে বড় হয়ে, অনেক বড় হয়ে AL QURAN FOUNDATION গঠিত করে আমার স্নেহভাজন জাভেদ আলী এত বৃহৎ কর্মকাণ্ড পরিচালনা করছে, তার জন্য হৃদয় নিংড়ানো দোয়া রইল তার সংগঠনের জন্য, তার প্রতিষ্ঠানের জন্য। আমিও আপনাদের কাছে অনুরোধ করব, এই প্রতিষ্ঠানের সার্বিক কল্যাণে এই।